এই তুমি কি ছাত্র লীগ করো? ছাত্র লীগ? হ্যাঁ, এই কথা কও না কে? তুমি ছাত্র লীগ করো? এই আরেকটা আইতেছে তোর বন্ধু। এই এখানে এসো, বসো বসো। এই কিছু দেয়নি, খাওয়ার কিছু দেয়নি, এখানে বসো। তুমি কি ছাত্র লীগ করো? হ্যাঁ, এনে বসো। এই তুমি ছাত্র লীগ করো? হ্যাঁ, কথা কও না কে? কথা কও। এই কথা কয় না কে? কি সমস্যা? এই আমার কথা বোঝা যাচ্ছে না? এই ক, শেখ হাসিনা কি কোষ? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই শোন, এই তুই কি ছাত্র লীগ করিস? হ্যাঁ, তুই কি ছাত্রলীগের সভাপতি? এ তুই কি? এ তুই কি ক? এই তুই কি ছাত্রলীগের সভাপতি? সকিনা এইখানে আয়, দূরের থেকে কি কস, কাছে আয়। এই এই কি খাবি কো? এই কি খাবি কো? আয় এনে বস, ব ব ব ব ব। এখানে ব, কইতাছি ব ব ব। এই এইখানে আয়, এখানে। হ্যাঁ তো হালা। এই এ লাফা, এই ব, বস না কে ব। এই তুই ব ব। তুই কি ছাত্রলীগের সভাপতি হবি ক? হ্যাঁ হবি? হ্যাঁ কথা কস না কে? যাইতে আছিস গা, যা, আর আইতি না, যা তুইও যা। শালা তো শালা।